Ista Prasanga করার জন্য আহ্বান জানাই আমার শ্রদ্ধেয় ডক্টর সঞ্জয় গোলদার দাদাকে। দাদা জয় গুরু।
জয় গুরু মা।
দাদা 15-20 মিনিট বলুন, তারপরে ইষ্ট আলাপনিতে যাবেন। জয় গুরু।
ওম ব্রহ্ম পরম ব্রহ্ম অকুল মালিক রাধাস্বামী দয়াল রাঙা রাতুল চরণে আমি ভূমিষ্ঠ প্রণাম জানাই। জগৎজননী শ্রী বড় মা রাঙা রাতুল চরণে আমি ভূমিষ্ঠ প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী বরদা রাঙা রাতুল চরণে আমি ভূমিষ্ঠ প্রণাম জানাই। আচার্য দেব শ্রী দাদা রাঙা রাতুল চরণে ভূমিষ্ঠ প্রণাম জানাই। ঠাকুর পরিবার সকল রাঙা রাঙা রাতুল চরণে আমি ভূমিষ্ঠ প্রণাম জানাই। এবং এই লিঙ্কে উপস্থিত পুত পাঞ্জাবি দাদের আমার প্রণাম বা জয়গুরু, সকলকে আমার আনন্দিত জয়গুরু। কি যে বলি, প্রত্যেকটা দিন আমার তফিলটা ঠাকুরের ব্যাপারে বলতে গেলে নিজেকে যাজিত হতে হবে, আগে নিজেকে যাজন করতে হবে, সেটা কিছুদিন ধরে হচ্ছে না। কেন বিশ্বপিতা দিন দুনিয়ার মালিক, তার বিষয়ে বলতে গেলে আগে সঠিক জিনিসটা বলতে হবে, মনে দিয়ে ভুলভাল একটা বললে তো হবে না। আমার তফিলটা হয়ে গেছে খালি, এখন কি বলি ঠাকুরের বিষয়ে। ঠাকুর যেটা বলেছেন যে ঠাকুরকে নিয়ে চলা, ঠাকুরের ভাবনায় ভাবিত হওয়া, ঠাকুরের ভাবিত সব সময়টা চালা, নিজেকে চালিয়ে নিয়ে যাওয়া, এটি কিন্তু একটা প্রকৃত সৎসঙ্গের লক্ষণ, সূচনা, যেটার প্রকৃত সৎসঙ্গী। তার জন্য আগে নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে। যেমন আমাদের আচার্যদেব দাদা, উনি নিজেকে ঠাকুরের প্রতি এতটা স্যাক্রিফাই করেছেন, এতটা ডেডিকেট করেছেন, এতটা ভালোবাসেন যে ওনাকে দেখলে যারা ঠাকুরকে সচোখে না দেখতে পেরেছেন, সেটা দেখলে, ওই আশু দাদাকে দেখলে কিছুটা অনুভব করা যায় যে আমার ঠাকুর কেমন ছিলেন, তবেই তো তিনি আচার্য।
কিন্তু ঠাকুর একটা কথা বলে গেছেন যে ঠাকুর এতটা দয়াময়, ঠাকুর এতটা দয়ালু যে মানুষ, যে একটা তান্ত্রিক বিদ্যা আছে সম্মোহন, সবাইকে নিজের করে নেওয়া, আমি যেটা বলছি সবাই যেন সেইটাই দেখছে, সেইটাই ভাবছে, এই যে একটা সম্মোহন, যাকে বলে নজরবন্দি, এটাও কিন্তু ঠাকুর করে দিয়েছেন। সেই জ্ঞানটাও কিন্তু আমাদের দিয়েছেন, সে বিদ্যাটাও আমাদের দিয়েছেন। অনেকটা লোকে, অনেকটা তান্ত্রিকটা সম্মোহন বিদ্যা শেখার জন্য কয়েকটা জীবন, কয়েক জীবনের কয়েকটা বছর তাকে দেন। আর আমার ঠাকুর বলেছেন, আমার আচার্য দাদা বলেন, মাত্র সকালে বিকালে 15 থেকে 20 মিনিট নামে যদি এক মনোযোগ দিয়ে বসা যায়, পুরো দুনিয়াটাকে তুমি সম্মোহন করতে পারো। তাহলে চিন্তা করে দেখতে হবে আমার ঠাকুর কোন জিনিসটা না দিয়েছে, যেটা আমি চিন্তা করছি সেটা আমাদের দিয়ে রেখেছে, যেটা আমি চাই সেটাও ঠাকুর দিয়ে রেখেছে, যেটা আমার চিন্তার ভাবনার ঊর্ধ্বে, আজ থেকে 10 বছর পরে আমার মনে আসবে যে আমার এই জিনিসটা হলে হয়তো ভালো হতো। যেহেতু আমি মানুষ, আমার মনের ভাবনা, চাহিদা আমি মরার একদিন আগে অবধি থাকবে। মানুষের জীবন যতদিন আছে ততদিন চাওনা পাওনাটা থাকবে, কিন্তু আমার ঠাকুর সেটা সবটা জীবনে পুরোপুরি দিয়ে গেছে। আমি তাকে আমার জীবনে ধরে রাখতে পারছি না, আমার জীবনে আমি তাকে নিয়ে সেই আচার বিচারকে নিয়ে এখন ধরে সেটা পাইনি। যদি সেটা পেতে হয় তো একজনকে ধরতে হবে, যেভাবে বলেছে, যেভাবে করতে হবে, যে রুলসটা আছে ওই রুলসটাকে যদি অবলম্বন করা যায়, তাহলে দেখবেন জীবনের সবটা আমি পেয়ে যাচ্ছি, সবটা আমার কাছে আপনা আপ চলে আসছে।
একজনকে ধরতে হবে, একজনকে নিয়ে চলতে হবে। একজন মানে যে বিশ্ব দুনিয়ার মালিক, তাকে একটু ভালোবাসলে, তাকে একটু মন প্রাণ দিয়ে পুজো করলে, উনি যে 5টা রুলস দিয়েছে, সৎসঙ্গের 5টা স্তম্ভ আছে, পিল্লার আছে, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তি সদাচার। এই 5টা রুলসকে যদি আমরা অবলম্বন করতে পারি, তো মানুষের জীবনে এমন কোনো জিনিস নেই যে মানুষের যেটা অতি প্রয়োজন সেটাও জীবনে না থাকবে বা না পেয়ে যাবে। আমি কি নিজে ঠাকুরের কথা অর্জন করছি? সেটি তো যাজক। আমি কি ঠাকুরের কথা কাউকে বলতে পারছি? আমি কি প্রকৃত সেইভাবে ইষ্টভৃতিটা করছি? ইষ্টভৃতিটা করা মানে ওই সকালবেলা উঠলাম, একটা কাপড় চোপড় হাত মুখটা ঠান্ডায় ভালো করে ধুতে পারছি না, কিছুটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাত্রে কাপড়টা পরিত্যাগ করে ইষ্টভৃতিটা করলাম। ইষ্টভৃতিটা করতে বসে আমি কি সেই মনটা ঠাকুরকে দিতে পারলাম? সেই মনে কি আমি ঠাকুরকে ইষ্টভৃতিটা দিতে পারলাম, যে মনটা ঠাকুর চেয়েছে? ইষ্টভৃতিটা একটা মহাযজ্ঞ, তাকে ওই যজ্ঞে নিজেকে আহুতি দিতে গেলে আমার মনটা কেমন চাই? আমি কি করে ইষ্টভৃতিটা করব? আমি ঠাকুরকে যখন প্রণাম করছি, ঠাকুর আমার এই জিনিসটা ভালো করে দিও, আমার ঘরে প্রবলেমটা আছে এটা ভালো করে দিও, এটা কেন বলতে হবে? ঠাকুর যদি আমি ঘরে রেখে থাকি তাহলে ঠাকুর সেটা নিজেই বুঝবে। খালি ঠাকুরকে প্রণাম করব আর এটাই বলবো, ঠাকুর তোমার ঘর, তোমার পরিবার, তোমার সন্তান, যাতে ওর মঙ্গল, যদি ওর প্রাণ যায়, যা তাতে ওর মঙ্গল যদি থাকে তাই হবে, যদি ওর প্রাণ রাখলে ওর মঙ্গল হয় তো সেটা তাই হবে। আমার আচার্য দাদা কত সুন্দর করে বলে, তখন আমাদের বৌরানী মার একটা ছোট্ট একটা অপারেশন হয়েছে, তখন উনি বলছেন, আমি ঠাকুরও কখনো বলিনি যে ঠাকুর তুমি এসো, অবিনের মায়ের অপারেশন হচ্ছে, ওর তুমি মঙ্গল করো। ওই অপারেশনে যদি অবিনের মার প্রাণ যেতে যাবে, যদি তোমার যদি ওর মঙ্গল হয় তাহলে সেটাই হবে। সে দায়িত্ব ঠাকুরের। আমি ঠাকুরকে চাবো, ঠাকুরের যেটা পছন্দ হবে সেটা ঠাকুর করবেন। সেই জিনিসটাও আমাদের আচার্যদেব দাদা আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে এইভাবে ঠাকুরকে ভালোবাসতে হয়, যে নিজের স্ত্রীকে তাও ঠাকুরকে দান করছেন, বলছেন যে যাতে ওর মঙ্গল হয় সেটা তুমি করো। এই যে ঠাকুর পরে যে অগাধ বিশ্বাস, এটা যেদিন আমরা আনতে পারবো আমার মনে, আমি করতে পারবো ঠাকুর পরে এতটা বিশ্বাস গড়ে তুলতে পারবো নিজেকে, তবেই কিন্তু ঠাকুর সত্যিকারে আমাদের ঠাকুর হয়ে দাঁড়িয়ে যাবে। ঠাকুর মানে ঠক্কর, আগে ঠাকুর সেই ঠক্করটা দেবেন, করবেন, তারপরে আমরা তাকে পাবো। আমরা একটু অসুবিধায় পড়লে ঠাকুর ঠাকুর কিছু হয় না, নিজেকে করতে হবে। আমি নিজেও কয়েকবার দেখা যায় যে একটা অসুবিধাতে পড়লাম, একটা বিপদে পড়লাম, ঠাকুরকে ডাকছি, তার থেকে দুদিন 5 দিন 10 দিন হয়ে গেল, তার ওখান থেকে বেরোতে পারছি না। ও ঠাকুর ফাকুর কিছু না, নিজেরই করতে হবে। ঠাকুরকে দায় পড়েছে, তুমি আকাশ করবে, যেটা ঠাকুরের নিয়মের বাইরে আছে সেটা তুমি করবে। আর যখন বিপদে পড়বো তখনও ঠাকুরকে ডাকবো। ওই বিপদের ভিতরে যেটা আমার মঙ্গল আছে ঠাকুর সেটা করবেন। আমার একটু তারপর শুনলাম একটু মা বলছিলেন যে ওনার বিভর একটা নতুন মেয়ে, অন্য নতুন একটা উপযুক্ত মেয়ের বিবাহ পাকা হবে, সেখানে যাবে, তার জন্য নাম করতে হবে। সেই নামটা, সেই ইটা ঠাকুরকে ওনার ঘরের সবাই, মা বাবা, ওইটা প্রার্থনা করবেন, ঠাকুর এই রিলেশনে, এই নতুন যে বিবাহ আমরা পাকা করতে যাচ্ছি, এতে যদি মেয়ের জীবন উন্নতি হয় সেটা আপনি করে নিন। আর যদি এটা খারাপ হয়ে ওর জীবনে যদি খারাপের একটা স্মৃতি দাঁড়িয়ে যায় বা একটা ঘটনা ঘটে, তাই এটা করবেন না। যেটা আপনার ভালো লাগে সেটাই করবেন। অর্থাৎ ওই যে ঠাকুরকে বিশ্বাস করা, ঠাকুরকে জানা, ঠাকুরকে বলে যাওয়া, এটা সবচেয়ে বড় মেটার। যে ঠাকুর, আমি আমার সন্তানের বিবাহের জন্য আমি যাচ্ছি, যদি ওতে এই পরিবারে এইখানে গিয়ে যদি ওর মঙ্গল হয় তো সেটা করবে এই কাজের জন্য, আর যদি না হয় তো না করবে। এই বিশ্বাসটা একটু পাকা করতে। বিবাহের জন্য ঠাকুর বাড়ি থেকে আশীর্বাদটাকে আচার্য দাদার কাছ থেকে নিয়েছেন, যদি নিয়ে যা থাকেন তাহলে নিশ্চয়ই ভালো হবে। আর যদি অনেকটা দূর হয়ে গেছে, যেতে পারছি না, তাহলে ঠাকুর পরে ছেড়ে দিন না। ঠাকুরের যেটা ইচ্ছা সেটা হবে, যেটা করলে ওর জীবন মঙ্গলময় হবে, ওর দাম্পত্য জীবনটা ভালো হবে, সেটা ঠাকুর করবে। আমরা 10 মিনিট 15 মিনিট নাম করে সেটা করতে পারবো না, পুরোটা জীবনটাকে আমরা বদলে দিতে পারি না। ঠাকুর করবেন, ঠাকুরের যেটা ইচ্ছা সেটাই করবেন। আমরা যে নামটা করি যে অমুকের জন্য অমুকের জন্য এই আমরা ঠাকুরের নাম করছি, এই নামে কি কি হবে? নিজের আয়ত্তটা বাড়িয়ে তুলছি। যে পিপাসা লেগেছে যার, সে জল খেলে তার পিপাসাটা মিটবে। আপনার যদি পিপাসাটা লাগে আর আমি যদি জলটা খাই, তাতে আপনার পিপাসাটা মিটবে না। এই নামটা তেমনি, যে যতটা করবে তার জীবনের সবটা সেইভাবে ধীরে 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 সবটা ভালো হয়ে যাবে। একটা নিষ্কাম প্রার্থনা থাকে, এটা নিশ্চয়ই আছে সৎসঙ্গে, একটা নিষ্কাম প্রার্থনা, একটা সকাম প্রার্থনা। নিষ্কাম সবাই মিলে ঠাকুরের কাছে একটা প্রার্থনা আমরা করতে পারি, একটা 2 মিনিট নাম করে আমরা করতে পারি। ঠাকুর যে নতুন সম্বন্ধটা জুড়তে যাচ্ছে, ওতে যদি ওই মাটি, ওই মেয়েটির দাম্পত্য জীবনটা যেন একটু সুখময় হয়, এটা আপনি একটু দেখুন। যেমনই হোক, ঠাকুরকে ছাড়া, ঠাকুরকে নিয়ে চলা, ঠাকুরকে ছেড়ে আমরা যদি কোনো একটা কাজ করতে যাই, তো তৎক্ষণের জন্য ওটা বিশাল হতে পারে, ভালো হতে পারে, খুব বড় করে আমরা করলাম, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দেখা যাবে যে আমরা হেরে গেছি।
ওনাকে আমি একটা বিবাহ দেখেছিলাম, ওই বিবাহটা আমার খুব ভালো লেগেছে। আপনারাও সবাই জানেন, কি যেন ওনার নাম, নামটা মনে পড়ছে না। ওনার ছেলের বিয়ে, উনি একটা লিঙ্ক চালান, সেই বিবাহটাকে অনলাইন করেছিলেন লিঙ্কের মাধ্যম দিয়ে। ওনার ছেলের বিয়ে একটা মণ্ডপ করেছে, নববধূকে নিয়ে এসেছে। সেই মণ্ডপের পাশে ঠাকুরের সুন্দর করে একটা মন্দির জায়গা করে দিয়েছেন, আসন করেছেন। সেখানে ঠাকুরকে স্থাপিত করে ঠাকুরকে বসার জায়গা করে দিয়ে সেই ছেলের বাবা ঠাকুরকে ইনভাইট করে, নিমন্ত্রণ করে ওখানে বসিয়ে বিবাহ করে নিয়ে আনল। ঠাকুরকে সঙ্গে নিয়ে গেছে। ঠাকুরকে সঙ্গে নিয়ে গেছেন মানে ঠাকুরের ছবিটা সঙ্গে নিয়ে গেছেন। মেয়ের বাড়িও গিয়ে ওনার জন্য একটা আলাদা একটা আসন করেছেন, একটা স্থান করেছেন, সেখানে ঠাকুরকে রেখে ওখানে করে নিয়ে আসলেন। নিজের ঘরেও যখন বৌভাত হবে সেখানে একটা জায়গা করে দিয়েছে। এই যে ঠাকুরকে কতটা ভালোবাসলেন, কতটা সুন্দর করলেন, কতটা ঠাকুরকে নিজের মনে করেছেন, তাই দেখতে হবে যে নিজের ছেলে বিয়ের সময় সেই যে একটা ঠাকুরকে আলাদা একটা আসন করে, ঠাকুরকে একটা আলাদা জায়গা দিয়ে, ঠাকুরকে ইনভাইট করে মন প্রাণ দিয়ে তাকে ঠাকুরকে ডেকে ওই সেই বিবাহ নিমন্ত্রণ করে ডেকেছেন। এই জিনিসটা আমার কিন্তু খুব ভালো লেগেছে যে আমি আমার জীবনে যেটা করব ঠাকুরকে নিয়ে করবো। একেই বলে ঠাকুর পাগল, একেই বলে ঠাকুরকে এক নিষ্ঠায় ভালোবাসা, একেই বলে আমি ঠাকুর ছাড়া আর কিছু জানি না। যেমন আমার আচার্যের দাদা একদম সত্যিকার এক ঠাকুর পাগল, অমনি আমাদের হতে হবে। উনি ঠাকুরটাকে এতটা ভালোবাসেন, এতটা ঠাকুরকে ভালোবাসেন উনি, যে ওনার জীবনে ঠাকুর ছাড়া কিছু নেই। আমাদের তেমনি হতে হবে। যাই হবে ঠাকুর তো আছেনই, ঠাকুর পরে অগাধ বিশ্বাসও আছে।
অগাধ বিশ্বাসের সঙ্গে একটা ভরসা বলে, সেই ভরসাটা বেশি করে থাকা উচিত যে ভালো হয়ে যাবে, যেটা করবেন, যে যা হলে ভালো হবে ঠাকুর সেইটাই করবে। এইভাবে কিছুদিন হয়তো ঠাকুরকে নিয়ে চলুন, দেখবেন নিজের জীবনে, নিজের মনে, নিজের মনের খাপতিটা ধীরে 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 ওটা ভরে যাবে। আর আপনি খুব শান্তি সুখে আপনি কিন্তু জীবনটা কাটিয়ে যেতে পারবেন। আর ঠাকুরের প্রতি বিশাল একটা বিশ্বাস জেগে যাবে। মানুষ একটা খাস বাংলার কথা বলে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। সেই জিনিসটা, বিশ্বাস জিনিসটা আপনাদের মনে আমি ঢোকাতে পারবো না। আমি কিছু একটা এক্সাম্পল দিতে পারি, আমি কিছুটা ঠাকুরের কথা বলতে পারি, কিন্তু বিশ্বাসটা আপনার, ঠাকুরটা আপনার, ওটা আপনার মনের ভিতরে আমি ঢুকিয়ে দিতে পারবো না, কেউ পারবে না। সেই বিশ্বাসটা, সেই আকুতিটা, সেই টানটা আপনাকে তৈরি করতে হবে, আমার তৈরি করতে হবে। তবে দেখব যে সত্যি করে আমার জীবনে তিল তিল করে পরিবর্তন হচ্ছে, সত্যি করে আমি ঠাকুরকে একটু ভালোবাসতে শিখেছি। ঠাকুর যেটা চেয়েছেন সেটাই হবে। আপনার বা আমার কথায় দুনিয়া চলে না, ঠাকুর যেভাবে চালাবেন সেইভাবেই চলবে। ঠাকুর যে রুলসগুলো দিয়ে গেছেন সে রুলসগুলো অবলম্বন করলে আমার জীবনে যদি আমি মেনে চলি, তাহলে দেখবেন প্রত্যেকটা দিন আমাদের সুখে কাটছে। আর যদি অবলম্বন না করতে পারছি তো দেখবেন যে দিনটা কেটে যাচ্ছে তার চেয়ে একটা ভয়াবহ দিন আমার সামনে দাঁড়িয়ে আমাকে আলিঙ্গন করছে। আর যদি ঠাকুর সঙ্গে থাকে, আজকের দিনের চেয়ে কালকের দিনটা আরো বেটার হবে, আরো ভালো হবে, আরো সুন্দর হবে, ঠাকুরকে নিয়ে আরো চলতে। এই যে ভালোবাসাটা, এই যে ঠাকুরকে নিয়ে চলা, এই জিনিসটা সত্যিকার যদি অনলাইন সৎসঙ্গ না হতো, যদি মোবাইলের দ্বারাই সৎসঙ্গ করাটা যদি করোনাকাল থেকে না হতো, আমরা অনেকটা লোক আজ কিন্তু হারিয়ে যেতাম, অনেকটা লোক ঠাকুরকে ভুলে যেতাম, অনেকটা লোক ঠাকুরের প্রতি বিশ্বাস শ্রদ্ধাটা হারিয়ে যেত।
আর দেখুন, যখন থেকে করোনাকাল 2018 থেকে স্টার্ট হয়েছে, তখন থেকে আমরা ঠাকুরকে বুঝতে জানতে শিখেছি। অনেকটা লিঙ্কে অনেকটা লিঙ্ক থাকে, অনেকটা লিঙ্ক আজও আছে। অনেকটা দাদারা যারা ঠাকুরকে সত্যি করে ভালোবাসে, তাদের কথা শুনলে গারা হাত পা চুলগুলো দাঁড়িয়ে যায়। ঠাকুরকে ভালোবাসা যায়, এতটা ঠাকুরের পর সবকিছু ছেড়ে রাখা যায়, তারা ঠাকুরকে কিভাবে ভালোবাসে? আমি ঠাকুরকে কি করলাম? তখন কম্পারিজন করতে হয়, তখন নিজেকে নিজে চিন্তা ভাবনা করতে হয় যে এই দাদা যে ইষ্ট প্রসঙ্গটা করলেন, এই দাদাটা নিজের জীবনে কিছুটা ধারণ করেছেন, তবে সেই ইষ্ট প্রসঙ্গটা করতে পারছেন। আমি কি ওনার অনুযায়ী ঠাকুরকে সেটা আমি করতে পেরেছি? এই ভাবনাটা যখন আপনার বা আমার মস্তিষ্কে মনে ঢুকবে, তখন দেখা যাবে যে আমি সত্যিকার ঠাকুরকে একটু ভালোবাসতে শিখেছি। আর তখন ঠাকুরের দয়া আপনি আপনার পরিবারে ছড়িয়ে যাবে। ঠাকুরের দয়া মানে এটা নয় যে 2 কিলো 10 কিলো চাল আপনার ঘরে আরো বেশি এসে যাবে। ওই যে খুশি নেই, ঠাকুর বলেছেন যে প্রত্যেকটা সৎসঙ্গের ঘর একটা স্বর্গ রূপান্তরিত করতে চাই আমি। প্রত্যেকটা সৎসঙ্গে যখন হেঁটে যাবে তখন সবাই দেখে এই বলবো, অন্য অন্য সম্প্রদায়ের লোক যদি এই বলতে না পারে যে একটা মন্দির হেঁটে যাচ্ছে। ঠাকুরের কতটা ভাবনা ছিল যে একটা সৎসঙ্গ মানুষ যখন ভিড়ের থেকে হেঁটে যাবে, তাকে দেখে যদি মানুষ এই না বলতে পারে যে একটা সৎসঙ্গ মন্দির হেঁটে যাচ্ছে। আমাদের একটা তুচ্ছ মানুষকে ঠাকুর কোথায় পৌঁছায় দিয়েছে, যে হাড় মাংসের একটা মানুষ মার গর্ভ থেকে জন্ম নিয়েছে, জীবনটা ভর ঠাকুরকে আমরা বুঝতে পারিনি, মানতে পারিনি, চলতে পারিনি। সেই ঠাকুর এর নাম ধ্যান করার পরে ঠাকুর চাচ্ছেন যে যখন তোরা হেঁটে যাবি তখন যদি মানুষ এ না বলতে পারে যে প্রকৃত একটা মন্দির হেঁটে যাচ্ছে। ওনার ভাবনা, ওনাদের ঠাকুরের চিন্তা কতটা আমাদের প্রতি ছিলেন, কি করে আমরা সত্যিকারের প্রকৃত মানুষ হব। আমরা কি ঠাকুরকে নিয়ে সেই ভাবে চলছি? আমাদের কথায়, আমাদের বলায়, আমাদের আচরণে, আমাদের ব্যবহারে সেই জিনিসটা কি ফুটছে? মন্দির তো ঠাকুর বলেছেন, মন্দিরের কি একটা ইট বা একটা সিঁড়ির একটা প্রথম স্টেজটা কি আমরা হতে পেরেছি?
এই সকালবেলা উঠে আমাকে মা বললেন ইষ্ট প্রসঙ্গ করতে। সত্যিকারে কি আমি ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করা উপযুক্ত হয়েছি? আমি ঠাকুরকে সেভাবে ভালোবেসেছি? ঠাকুরের সেই নীতিবিধানগুলো সত্যি করে আমি মেনে চলছি? না আমি এখানে নিজে আত্মপ্রতিষ্ঠা করতে এসেছি? এই ভাবনাটা যদি একটু মানুষের সত্যি মানুষত্ব বোধ থাকে, আমার তো হয়তো সেটাও ফুটিয়ে ফুটিয়ে উঠেনি। আপনাদের তো নিশ্চয়ই ভালো, আপনারা জানবেন, বুঝবেন, শুনবেন, আরো ঠাকুরকে ভালোবাসতে শিখে যাবেন, ঠাকুর নীতিবিধান নিয়ে চলবেন। যদি আমার মধ্যে একটু গজিয়ে ওঠে, তাহলে কিন্তু সত্যিকার আমি ঠাকুর একটু হয়ে উঠলাম। যে ঠাকুর বলেছেন, তোরা যখন মার্কেটের থেকে লোকের ভিতর থেকে হেঁটে যাবি, তখন কিন্তু লোকে দেখে এই কথা যদি বলে যে একটা সৎসঙ্গের মানুষ নয়, ওটা একটা মন্দির হেঁটে যাচ্ছে। আপনারা হয়েছে, আপনারা আরো ভালো হন। আমি হয়তো সে উপযুক্ত এখনো হইনি। সেই উপযুক্ত হতে গেলে আমার এই জীবনটা তো যাবেই যাবে, কয়েকটা জীবন আরো চলে যাবে। এবং ঠাকুরের সেই সঙ্গটা আমি পাইনি, ঠাকুরের সৎনামটা আমি পেয়েছি, কিন্তু সেই সঙ্গটা, ঠাকুরের সঙ্গটা যদি পেতাম, তাহলে আমি সেটা কিছুটা মানতে বাধ্য হতাম। সঙ্গটা যখন মতলব ঠাকুরের একটা সভা যদি আমি সেখানে গিয়ে বসতে পারতাম, সশরীরে ঠাকুর যখন ছিলেন, এইখানে যে অনলাইন সৎসঙ্গ হচ্ছে, এখানে কি ঠাকুর নেই? নিশ্চয়ই আছেন। কিন্তু আমারও বলার মানে যে সরাসরি ঠাকুরকে যদি একটু দেখতে পারতাম আমি, তাহলে সে মনে হয় ঠাকুরের কথাটা আমার জীবনে আমি পুরো করতে পারতাম। জয় গুরু মা, অনেকটা সময় হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন, ঠাকুরকে নিয়ে চলবেন। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর করে আমার দাদা যখন আসেন এত সুন্দর করে আমাদের কাছে যাজন করেন, আমরা প্রত্যেকে সমৃদ্ধ হই। প্রথমে তিনি নাম ধ্যানের লিঙ্গ এবং নাম ধ্যান করার কথা বললেন যে আমাদের কিছুক্ষণ নাম করতে হবে, কতক্ষণ নাম করলে আমরা মানে আমাদের ঈশ্বর প্রাপ্তির পথ প্রশস্ত হবে বা আমরা প্রকৃত মানুষ হব, যে সেই কথাই দাদা বললেন। এবং এটাও বললেন যে বহু নৈষ্ঠিকের ঈশ্বর প্রাপ্তি হয় না, যে বহু একজনকে বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হবে এবং ভরসা রাখতে হবে যে তার ইচ্ছাই মঙ্গল।
পরম পিতার ইচ্ছায় যেন মঙ্গল হয়। আমাদের নিষ্কাম প্রার্থনা করতে বলেছে, সকাম প্রার্থনা করতে না বলেছেন। খুব সুন্দর করে আলোচনা করছিলেন এবং শেষকালে বললেন যে আত্মবিশ্লেষণ করতে হবে, আত্মবিশ্লেষণ করে আত্মসংশোধন হতে হবে, তখনই আমরা প্রকৃত মানুষ হতে পারবো। আর আমায় দেখে যেন আমার ঠাকুর কেমন সেটি সবাই বুঝতে পারে, সেই সব কথাগুলো আলোচনা করছিলেন। আমরা প্রতিভূত থেকেই সমৃদ্ধ হচ্ছিলাম। পরমপিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতি সপ্তাহে তো আসছেন, আর সব সময় থাকুন, থেকে এরকম কথা বলে এরকম যাজন করে আমাদের মনুষ্য জীবনটাকে সার্থক করে তুলুন। জয় গুরু দাদা, ভালো থাকুন।